আমরা কি হইতেছে, আমারটা শেষ, আপনি দাঁড়ান। এই ওই মুসল্লি একজন পিছন থেকে দেখলো নবী উঠে না কেন, দেখেন নবীর কাঁধে ইমামে হুসাইন বসে আছে। নবীজি হাত দিয়েছেন হুসাইনকে সরানোর জন্য। আল্লাহ জিব্রাইলকে পাঠিয়ে দিলেন। জিব্রাইল এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, এই হুসাইন আপনার উম্মতের জন্য শহীদ হবে, এই হুসাইন আপনার উম্মতকে সাফায়াত করবে, এই হুসাইন আপনার দ্বীনকে রক্ষা করার জন্য নিজের পরিবারকে বিলীন করে দেবে, তার জন্য সিজদা ছোট করা যাবে না, বরঞ্চ হুসাইন যতক্ষণ থাকবে সিজদা ততক্ষণ চলবে। ওই দিন ইমামে হুসাইন, শোনেন, ইমামে হুসাইনের জন্য সিজদা লম্বা করেছেন, আল্লাহ জিব্রাইলকে পাঠিয়েছে, ঠিক না? তারা আহলে বায়াত। এখন বলেন তো, আহলে বায়াতকে ভালোবাসা ফরজ করেছেন কে? আল্লাহর রসুল কি বলতেছেন? মান আহাব্বা আহলাল বাইত ফাকাদ আহাব্বানি, যারা আমার পরিবারকে ভালোবাসলো তারা মূলত আমাকেই ভালোবাসলো। আচ্ছা, আপনার সন্তানকে যদি কেউ আদর করে আপনার ভালো লাগবে কি লাগবে না? জোরা বলেন, লাগবে কি লাগবে না? আপনার সন্তানকে যদি কেউ কষ্ট দেয় আপনার খারাপ লাগবে কি না? তাহলে নবীর সন্তান নবীর পরিবারকে ভালোবাসলে নবী খুশি হবে কি হবে না? এদেরকে ভালোবাসার নামই তো ঈমান।